অবশেষে সামনে এসেছে সাদিক কায়েমের সাথে থাকা ভাইরাল নারীর পরিচয়, যা চমকে দিয়েছে গোটা দেশবাসীকে। জানা গেছে, সাদিক কায়েমের সাথে থাকা এই নারী ডেইলি স্টারের সাংবাদিক জিনা নাসরিন। তার চেয়েও বড় পরিচয়, তিনি জুলাই গণঅভ্যুত্থানে নেপথ্যের কাণ্ডারি। এই রহস্যময় নারী সেই নারী যিনি ছিলেন সাদিক কায়েমের বিশ্বস্ত সহযোগী। অথচ তার নাম পরিচয় না জেনেই কেবল পোশাকের কারণে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে তোলপাড়। এ নিয়ে আরও বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোটা দেখুন। আমরা দেখেছি আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের তার ধারাবাহিক প্রতিবেদনে সাদিক কায়েমকে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক হিসাবে উল্লেখ করেছিলেন। শায়েরের লেখায় তিনি একজন কনফিডেন্ট বা বিশ্বস্ত নারীর কথা বলেছিলেন, যিনি একজন নারী এবং সাংবাদিক। এই কনফিডেন্ট নারী এখন জিনা নাসরিন বলে নিশ্চিত হওয়া গেছে। অথচ না জেনে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকে প্রশ্ন তুলেছিলেন, ইসলামিক ছাত্র সংগঠনের নেতা হয়ে সাদিক কায়েম কিভাবে একজন মধ্যবয়সী নারীর সঙ্গে এত ঘনিষ্ঠভাবে ছবি তুলতে পারেন। বর্তমানে জিনা নাসরিন the daily স্টারে কর্মরত আছেন। তার দীর্ঘ কর্মজীবনে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। পূর্বে তিনি ঢাকা ট্রিবিউনে বিজনেস এডিটর হিসেবে কাজ করেছেন। এছাড়াও the daily স্টারেও তিনি দুইবার বিজনেস এডিটর হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে একই প্রতিষ্ঠানে তিনি সিনিয়র সাব এডিটর এবং সাব এডিটর হিসেবেও কাজ করার অভিজ্ঞতা অর্জন করেছেন। শিক্ষা জীবনে জিনা নাসরিন ইউনিভার্সিটি অব ওয়ারউইকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু হয়েছিল স্কলাস্টিকা থেকে। তার এই বিস্তৃত শিক্ষাগত ও পেশাগত অভিজ্ঞতা জুলাই গণ অভ্যুত্থানে তার গুরুত্বপূর্ণ ভূমিকার বিষয়টি আরও স্পষ্ট করে তোলে। শায়েরের প্রতিবেদন অনুযায়ী আন্দোলনের সময় জিনা নাসরিন সাদিক কায়েমের সাথে যোগাযোগ রক্ষা করে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ৩০শে জুলাই সকালে আন্দোলনকারী রেজা বনানীতে ফাহিম ও আন্দালিবের বাড়িতে পৌঁছান তাদের পরবর্তী নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু রেজা বুঝতে পারেন যে স্থানটি আদালতের খুব কাছাকাছি এবং নিরাপদ নয়। অন্যদিকে ছেলেরা থাকার জায়গার পরিবেশ নিয়ে অসন্তুষ্ট হয়ে ফাহিম ও আন্দালিবের বাড়িতে ফিরে যেতে হয়েছিল। তখন জিনা নাসরিন ওহিদ আলমের সাথে যোগাযোগ করেন এবং তার দেওয়া নিরাপদ আশ্রয়ের প্রস্তাব এখনও বিদ্যমান কিনা জানতে চান। ওহিদ সানন্দে রাজি হন এবং তার বাইং হাউসের সদর দফতরটি নিরাপদ আশ্রয় হিসাবে ব্যবহার করা হয়, যা পুরাতন ঢাকার অবস্থানের তুলনায় অনেক ভালো ছিল। এরপর রেজা আন্দোলনকারীদের মোবাইলে প্রিমিয়াম ভিপিএন ডাউনলোড করে দেন, যা জিনা নাসরিন তার আন্তর্জাতিক ক্রেডিট কার্ড ব্যবহার করে কিনে দিয়েছিলেন। ওই দিন দুপুর ২টা ১৩ মিনিটে সাদিক কায়েম জিনা নাসরিনকে টেক্সট করে পরের দিনের কর্মসূচির বিষয় জানতে চান। ৩টা ২৪ মিনিটে তিনি আদালতের সামনে দেশব্যাপী বিক্ষোভ করার একটি প্রস্তাব দেন। জিনা নাসরিন এই পরিকল্পনাটি পছন্দ করেন এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোর আশেপাশে বিক্ষোভ করার আরেকটি ধারণা দেন। যেহেতু ক্যাম্পাস তখন অবরুদ্ধ ছিল, বিকেল 4টা 54 মিনিটে সাদিক কায়েম জিনা নাসরিনকে জানান যে হান্নান মাসুদ পরের দিনের কর্মসূচি হিসেবে লিফলেট বিতরণের কথা ভাবছেন। জিনা নাসরিন তাকে বোঝান যে লিফলেট বিতরণ পরিবেশের জন্য ক্ষতিকর এবং এটি সময়ের চাহিদার সাথে মানানসই নয়। পরে হান্নান রাজি হন এবং বিকেল 5টা 2 মিনিটে সাদিক কায়েম জিনা নাসরিনকে বাংলা ভাষায় লেখা একটি কমিউনিকেশন পাঠিয়ে অনুবাদ করতে বলেন। সন্ধ্যায় কর্মসূচি ঘোষণা করা হয়। পরে হান্নান মাসুদ জিনা নাসরিনকে ফোন করে তাদের জন্য নতুন পোশাক এবং লুঙ্গির ব্যবস্থা করতে বলেন এবং মাপ পাঠিয়ে দেন। জিনা নাসরিন মিরপুরে থাকা তার এক সহকর্মীর কাছে টাকা পাঠিয়ে দেন এবং তাকে পোশাক কিনে মিরপুর ডিওএইচএসে পৌঁছে দিতে বলেন। তবে কারফিউর কারণে তখন সব দোকান বন্ধ ছিল। তার সহকর্মী এক দোকান মালিকের সাথে যোগাযোগ করেন, যিনি চুপি চুপি দোকান খুলে দেন এবং পরদিন সকালেই ওহিদ আলম নির্দিষ্ট স্থান থেকে কাপড়গুলো সংগ্রহ করেন। 31শে জুলাই দুপুর 1টা 31 মিনিটে সাদিক কায়েম জিনা নাসরিনকে জানান যে সেদিনের কর্মসূচির প্রতিক্রিয়া দারুণ হয়েছে। তিনি পরের দিনের জন্য একটি নরম কর্মসূচির কথা ভাবছিলেন, যেমন লিফলেট বিতরণ। জিনা নাসরিন তাকে কড়া ভাষায় এটি বন্ধ করতে বলেন, কারণ এটি আন্দোলনের গতি কমিয়ে দেবে। তিনি পরিবর্তে জাতিসংঘের কার্যালয়ের সামনে বিক্ষোভ করার পরামর্শ দেন, যাতে ঘটনাটির স্বাধীন তদন্তের দাবি জানাতে বাধ্য হয়। এর মধ্যেই কাদেরের আশ্রয়দাতা জিনা নাসরিনকে ফোন করে জানান যে নাহিদের গুরু মাহফুজ আলম তাকে আন্দোলন ধীর করে দিতে এবং বিশ্ববিদ্যালয়গুলোর হল খোলার দাবিতে রূপান্তর করতে বলেছেন। জিনা নাসরিন তখন এএফপির ব্যুরো চিফ শফিকুল আলমকে ফোন করে মাহফুজ সম্পর্কে খোঁজ নেন। শফিকুল জানান, তিনি মাহফুজকে ভালোভাবে চেনেন এবং তার জন্য দুইটি বাংলা দৈনিকে চাকরির ব্যবস্থা করেছিলেন, কিন্তু মাহফুজ কোথাও টিকতে পারেননি। পরে শফিকুল মাহফুজকে ফোন করে হুঁশিয়ার করে দেন যেন তিনি আন্দোলনের গতিপথ রোধ না করেন। সাদিক কায়েম জিনা নাসরিনকে বলেন যে আন্দোলনের মধ্যে অনেক পক্ষ রয়েছে এবং সবার মতামত মিলে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ছে। তবে তিনি প্রতিশ্রুতি দেন যে যতদিন বেঁচে থাকবেন আন্দোলন চালিয়ে যাবেন। তিনি আরও জানান, 9 দফা দাবি তিনি নিজেই লিখেছেন এবং ইন্টারনেট ব্ল্যাক আউটের সময় তিনি নিজে বিভিন্ন মিডিয়া হাউসে গিয়ে এগুলো পৌঁছে দিয়েছেন। অর্থাৎ সাদিক কায়েম এই সবগুলো কাজ করেছেন। আপ বাংলাদেশের সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরেফিন ফেসবুকে জিনা নাসরিনের পোস্ট শেয়ার করে এ বিষয়টি আরও নিশ্চিত করেছেন। পুরো বিষয়টি আরেকবার ভেবে দেখুন। প্রথমত, আন্দোলনের শুরুর দিকে যখন সমন্বয়কদের নিরাপদ আশ্রয়ের প্রয়োজন ছিল, তখন জিনা নাসরিনই এগিয়ে আসেন। তিনি ওহিদ আলমের সাথে যোগাযোগ করে তার বাইং হাউসের সদর দফতরকে নিরাপদ আশ্রয় হিসেবে নিশ্চিত করেন, যা পুরানো ঢাকার অবস্থানের চেয়ে অনেক বেশি সুরক্ষিত ছিল। এটি আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করে তাদের মনোবল অটুট রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, ডিজিটাল যোগাযোগ ও সুরক্ষার ক্ষেত্রেও তার অবদান অনস্বীকার্য। ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় সাদিক কায়েমের দলের জন্য প্রিমিয়াম ভিপিএন কেনার ব্যবস্থা করেন জিনা নাসরিন, যা তিনি নিজের আন্তর্জাতিক ক্রেডিট কার্ড ব্যবহার করে পরিশোধ করেন। এটি আন্দোলনকারীদের মধ্যে সুরক্ষিত যোগাযোগ বজায় রাখতে ক্রুশাল ছিল।
তৃতীয়ত, কৌশলগত পরামর্শ প্রদানের ক্ষেত্রে জিনা নাসরিনের বিচক্ষণতা বিশেষভাবে লক্ষণীয়। যখন সাদিক কায়েম পরের দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করেন এবং লিফলেট বিতরণের কথা ভাবেন, তখন জিনা নাসরিন তাকে কঠোরভাবে বোঝান যে এটি পরিবেশের জন্য ক্ষতিকর এবং আন্দোলনের জন্য অসামঞ্জস্যপূর্ণ। এর পরিবর্তে তিনি জাতিসংঘের কার্যালয়ের সামনে বিক্ষোভ করার পরামর্শ দেন, যা আন্দোলনকে আন্তর্জাতিক মহলে পৌঁছে দিতে এবং ঘটনার স্বাধীন তদন্তের দাবি জোরদার করতে সহায়ক হয়। তার এই পরামর্শ আন্দোলনকে আরও কার্যকর ও দূরদর্শী করে তোলে। চতুর্থত, সংকটকালীন সময়ে লজিস্টিক সহায়তা প্রদানের ক্ষেত্রেও তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। কারফিউ চলাকালীন আন্দোলনকারীদের জন্য নতুন পোশাক ও লুঙ্গির ব্যবস্থা করেন তিনি। এটি কর্মীদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে সাহায্য করে, যা আন্দোলনের সময় বেশ জরুরি ছিল। পঞ্চমত, আন্দোলনকে বাহিরের চাপ থেকে রক্ষা করতেও তিনি সক্রিয় ছিলেন। যখন নাহিদের গুরু মাহফুজ আবদুল্লাহ আন্দোলন ধীর করার এবং বিশ্ববিদ্যালয় হল খোলার দাবিতে রূপান্তরের চেষ্টা করেন, তখন জিনা নাসরিন আফগানিস্তান প্রেস ব্যুরোর প্রধান শফিকুল আলমকে ফোন করে মাহফুজকে আন্দোলন ব্যাহত না করার জন্য সতর্ক করে দেন। এটি আন্দোলনের গতিপথ রক্ষা করে এবং মূল দাবি থেকে বিচ্যুতি ঠেকাতে সাহায্য করে। সর্বোপরি সাদিক কায়েমের প্রতি জিনা নাসরিনের অকুণ্ঠ সমর্থন ও আস্থা ছিল তার সাফল্যের অন্যতম চালিকা শক্তি। ফেসবুকে সাদিককে আমার ছেলে হিসেবে সম্বোধন করে তার বিরাট বিজয় নিয়ে গর্ব প্রকাশ করে যে লেখাটি তিনি পোস্ট করেন তা কেবল একটি আবেগঘন বার্তা ছিল না, বরং সাদিক কায়েমকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক মোকাবেলায় একটি শক্তিশালী নৈতিক ঢাল হিসাবে কাজ করে। এই পোস্ট জনসাধারণের মধ্যে সাদিকের ভাবমূর্তি উজ্জ্বল করতে এবং তার প্রতি বিশ্বাস বাড়াতে সাহায্য করে, যা আন্দোলনের জন্য অপরিহার্য ছিল। বন্ধুরা, জুলাই যার এত অবদান, কেবল পোশাকের দোহাই দিয়ে কি তাকে অবমাননা করার কোনো উপায় আছে? মন্তব্যের ঘরে জানাতে পারেন এই নিয়ে আপনাদের ভাবনা। আল্লাহ হাফেজ।